হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। দেখো, আজকে সারাদিনও কিন্তু আমি ভিডিও দিইনি, কারণ হচ্ছে জিনিসটা অতিরিক্ত লেবু চিপলে না সেই জিনিসটা আমার মনে হয় তেতো হয়ে যায়। একটা জিনিস নিয়ে মানুষ বেশি বাড়াবাড়ি করে ফেলছে, সেটা হচ্ছে সন্দীপ আর সন্দীপের মানে বউ বলবো না, বাচ্চার মাই বলছি। যেহেতু সঙ্গীতা ম্যাডাম বলেছে যে কোনো মেয়েটিকে নিয়ে কোনো কথা না বলতে বলতে আমরা যে একটা নাম দিয়েছিলাম সবাই, সেটা বারণ করেছে। ঠিক আছে, বারণ করেছে, শুনতেই হবে, কারণ হচ্ছে এটা প্রশাসনের আওতায় চলে গেছে ব্যাপারটা, সেহেতু সব কিছু লিমিট রেখেই করা উচিত। আমরা তো সব কিছুই মানছি, কিন্তু কিছু মানুষ আছে জিনিসটাকে প্রচুর বাড়াবাড়ি করে ফেলছে। সেটা হচ্ছে দালাল। দালাল এমন একটা একচেটিয়া মানুষ যে কাউরির কথা শোনে না, না ফ্যামিলির বারণ শোনে, না প্রশাসনের বারণ শোনে, না সবার ওয়াইটির যত ওর দিদি, বোন, ভাই, বন্ধু ছিল, মানে একটা তো একটা জায়গায় কাজ করতে গেলে প্রত্যেকের একটা বন্ধু, ভাই, বোন একটা জুমে কাজ করলে সবার একটা হয়ে যায়। সেখান থেকে ওদের একটা মানে গ্রুপ টাইপের ছিল 4-5 জনের, কিন্তু সবাই হাতটা ছাড়তে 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 ও কিন্তু একাই পড়ে গেছে এই বদমেজাজির জন্য। বদমেজাজি বলতে আমি যেটা বলছি সেটাই ঠিক, আমি যেটা বলবো সেটাই তোমাদের শুনতে হবে, আমি যেটা দেখছি সেটাই দেখতে হবে, এইরকম একটা ব্যাপার। কিন্তু প্রত্যেকের তো নিজের স্বাধীনতা আছে, নিজের মুখে বলার অধিকার আছে, সেহেতু সবাই কিন্তু সরে গেছে, একমত কেউ হতে পারে না, সেহেতু সবাই সরে গেছে। এই যে এই মেয়েটি দালাল, সেই মেয়েটি এখন সন্দীপকে দেখো, আমার মনে হয় কেসের যখন আওতায় চলে গেছে, আমরা অন্য কিছু মানে ভিডিও টু ভিডিও যদি কিছু কথা থাকে আমরা অবশ্যই বলতে পারি, কেন বলতে পারি না? ভিডিওতে বলছে, কারণ এটা ওয়াইটি এই প্ল্যাটফর্মটা দিয়েছে, কন্ট্রোভার্সি করো, কিন্তু যেটা দেখছো সেটা বলো, যেটা দেখছো না সেটার বাইরে বললেই কোনো একটা প্রবলেম হতে পারে। একটা ভিডিও দেখছো, তার ভুল ত্রুটি থাকলে বলো, তার কিছু কমতি থাকলে তাকে বলো, তার কিছু মিথ্যাচারিতা থাকলে বলো। সে আজকের ভিডিও কালকে দিয়ে যদি বলে যে না আমি আজকের ভিডিও দিচ্ছি, কি 10 দিন আগের ভিডিও দিয়ে যদি সে বলে আগের ভিডিও মানে আজকের ভিডিও দিচ্ছি, তুমি যদি ধরতে পারো সেখানে তাকে ঠিক বুঝিয়ে দাও, বা তোমার যদি কেউ কিছু দেখে সেটা অন্য কেউ বুঝিয়ে দেবে। এটাই হচ্ছে একটা মানে কন্টেন্ট। তো সেখান থেকে এমন কিছু করা উচিত না যেটা প্রশাসনের ওপরে চলে যেতে পারে। এই সন্দীপ আর সন্দীপের বউ বলতে এখন যেহেতু ডিভোর্সের ইতে চলে গেছে, আওতায় জিনিসটা ফাইল করেছে, চলছে যখন ওদের প্রসেসিংটা, সেহেতু বউ আর বলা যায় না। তবে তার যখন একটা বাচ্চা আছে, বাচ্চার মাটাই বলতে পারি বা ছোট্ট মেয়েটি বলতে পারি। সেই বাচ্চার মাটা যখন একটু পজ করে দিয়েছিলাম, ফোন এসেছিলো সেজন্য। তো যেটা বলছিলাম, সেই বাচ্চা মেয়েটি যখন চলে যায় মানে তার স্বামীকে ছেড়ে, তখন কিন্তু তার একবারও মনে হলো না যে আমার বাচ্চা বা স্বামীর বা আমার এই পরিবারের কি হবে। সে একটা কথাই ভেবেছিল যে আমার একটা নতুন একটা যাকে ধরেছি তার হাতটা ধরা খুব জরুরি। ভালো কথা। তাহলে আমার কথা হচ্ছে, সেখানে যখন তুই মিথ্যা কিছু দিয়ে বেরিয়ে গেলি যে সন্দীপ অকর্মা, সারাদিন ঘরে বসে থাকে, শারীরিক দিক দিয়েও তার, আমি যেটা বলতে চাইছি তোমরা বুঝতে পারছো, শারীরিক দিক দিয়েও সে অকর্ম বা সে ও যেটা চাহিদা সেটা পূর্ণ করতে পারে না, মানে ও এইভাবেই কিন্তু কথাগুলো বলেছে। সেহেতু আমাকে এইভাবেই কিন্তু কথাগুলো বলতে হচ্ছে, কারণ একটা ছেলেকে কিভাবে নিচে নামানো হয়েছিল সেই টাইমে যদি সন্দীপ, দেখো পারিপার্শ্বিক সন্দীপকে সবাই চেনে, সন্দীপকে বা এতগুলো মানুষ যখন সবাই চেনে, তাকে যদি বলা হয় অকর্মা, আর একটা ছেলের কাছে এই জিনিসটা কত লজ্জাজনক যে সে তার বউয়ের যে চাহিদাটা সেটা মেটাতে পারে না, প্লাস বউটা চলে যাওয়া। 3 নম্বর হচ্ছে তাকে থানায় ডেকে পাঠানো। একটা গ্রামের ছেলে যে প্রশাসনকে চেনে না জানে না, চেনে না জানে না বলতে এমন বোঝো না প্রশাসনকে চেনে না সেটা বলছি না, আমরা যেমন প্রশাসন বলতে থানা, উকিল, আদালত এগুলো যেমন চিনি না, ফট করে কেউ যদি ঘরের সামনে এসে দাঁড়িয়ে যায় তাহলে আমাদের বুকের ভেতর ধরপড় করবে, বা একটা কল আসে যে অমুক জায়গায় অমুক থানায় আসুন আপনার ডাক পড়েছে, তাহলে বুকের ভেতর একটা সাপোজ একটা ধরপড় করবেই। আর যে বলছে দালাল, তারও কিন্তু প্রথম এগুলোতে হওয়াতে সে কিন্তু কান্নাকাটি বা অশান্তি সংসারে অনেক কিছু হয়েছিল। হ্যাঁ, সে কিন্তু একের পর এক নোটিশ পাওয়াতে এখন বুকের পাটাটা বেড়ে গেছে যে না এটা হতেই পারে, বা এটা এই প্রসেসিংয়ে করলে কিছু হবে না, বা এটা হচ্ছে মানে একের অধিক যখন হয়ে যায় না তখন সেই ভয়টা কিন্তু আমাদের কেটে যায় যে না আমাদের কিন্তু এটা আর ভয় পেলে চলবে না। কিন্তু প্রথম যে জিনিসটা হয়, কোনো অ্যাক্সিডেন্ট বলো কোনো কিছু, সেই সময় আমাদের একটু ভয়টা লাগে যে না এই জিনিসটা কত দূর হতে পারে, কি হতে পারে আমরা কেউ জানি না। সেখানে একটা দালাল সন্দীপের বিরুদ্ধে একটা কথা নিয়ে এসেছে, সেটা হচ্ছে সে নাকি দুর্গাপুরে কফি শপে গিয়ে কফি খেয়েছে, একটা মেয়ের সঙ্গে গাড়ির ভেতরে ইন্টুগুলোগুলো করেছে, তারপরে এইসব কথা। আমার না এইসব কথা বলতে ভালো লাগছে না, সত্যি বলছি। তোমাদের হয়তো ভাববে যে না এই কথাগুলো বলছে কেন, তোমাদের যেমন বলতে শুনতে ভালো লাগছে না, আমাদের কিন্তু বলতে এক কথা ভালো লাগে না। কারণ এক জিনিস ওই যে বললাম, চটকালে আর ভালো লাগে না, সেই জিনিসটা তেতো হয়ে যায়। সেখান থেকে বলছি যে যখন বলেছিস তোর এতটা বুকের পাটা যে তুই বারবার বলছিস যে সন্দীপকে এটা করেছে, আমার প্রমাণ আছে, আমার প্রমাণ আছে, আমার প্রমাণ আছে, তাহলে প্রমাণটা দেখিয়ে দে, এভাবে করিস না। কারণ আমরা সন্দীপকে পুরো ভরসা করি, এখন পর্যন্ত বলছি সন্দীপকে ভরসা করি। তুই যে কি মানুষ সেটা আমরা প্রত্যেকে জেনে গেছি এই 6 মাসে না এক বছরের ভেতরে। কারণ তুই কোথায় থেকে অ্যাপ ডাউনলোড করে তুই ভয়েস পাল্টাতে পারিস, তুই কি করতে পারিস না করতে পারিস, এগুলো আমাদের প্রত্যেকে তোকে চেনা আছে। আরগুলোকে বলবো না, কারণ আরগুলো আর যাই হোক এত অধ্যত দেখায় না তোর মতো। সন্দীপকে পছন্দ নাই করতে পারে, সন্দীপের নামে ভিডিও বের করতেই পারে, যে সব মানুষ যে সবাইকে পছন্দ করবে এটা কোনো ব্যাপার না, যে না অমুক মানুষ আমাকে পছন্দ করছে, অমুক মানুষ তমুককে পছন্দ করছে, সেটা হতেই পারে। কিন্তু এরকম অধ্যত দেখানোটাও ঠিক না। তুই বলছিস যে কল রেকর্ড বের করেছি, চার্ট বের করেছি, তুমি কতক্ষণ কথা বলেছো সেটা বের করেছি। তাহলে এবার বন্ধুরা তোমরা বুঝে নাও ওর বুকে কত পাটা। সেটা হচ্ছে কেস একটা প্রশাসনের আওতায় যখন চলে যায়, এইসবগুলো বলাটা একবার ভেবে দেখতে হয়। ও যেই বলুক না কেন বা যেই প্রুফ নিয়ে আসুক না কেন বা কি হয়েছে না হয়েছে, যতক্ষণ আমরা প্রুফ দেখবো না ততক্ষণ আমরা বিশ্বাস করব না যে সন্দীপ এরকম করেছে। আর প্রুফ দেখালেও বিশ্বাস করাটা খুব কঠিন, কারণ ও যে অ্যাপ থেকে ডাউনলোড করছে, সেদিন যেমন দেখালো যে টিনা কি যেন, আরে সন্দীপের বউ, সেই সন্দীপের বউ ওকে নাকি ফোন করেছে, করে কথা বলেছে, কোন অ্যাপ ডাউনলোড করে কথা বললো সেটা কিন্তু আমরা প্রথম ধরতে পেরেছিলাম না। পরে কোনো আমরা দেখলাম যে না, ও জিনিসটাও কিন্তু স্বীকার করলো, হ্যাঁ আমি অমুক অ্যাপ থেকে ডাউনলোড করে এই ভয়েসটা পাল্টিয়েছি, এটা আমার ভয়েস, আমি ওই ছোট্ট মেয়েটির ভয়েসের সঙ্গে ম্যাচ করে মানে একই করেছে, যেন ও কথা বলছে এরকম হয়ে গেছে। তাহলে কতটা ও মানে ধূর্তর, ধূর্তর ডাকাত চোর বলে না, সেই রকম ও চুরি করতে খুব ভালো পারে। তো আমার কথা হচ্ছে এই যে তুমি হ্যাং করা বলো, হ্যাং করাটা তো এখন হ্যাঙ্কারদের ইয়ে আছে, ঠিক আছে, কিন্তু কল লিস্ট বের করা বলো বা কে কতক্ষণ কথা বলেছে, এগুলো যখন সন্দীপকে নিয়ে কথা হচ্ছে, সন্দীপ আর সন্দীপের বউয়ের ভেতর যখন একটা কেসের আওতায় জিনিসটা চলে গেছে, অপর পার্টি যদি তার ফোনটা কে কার সঙ্গে কার লিস্ট আছে বলতে কল লিস্ট, কতক্ষণ কথা বলেছে, কি কথা বলেছে, এগুলো বের করে। আমি বলবো সন্দীপ, তোমার এবার প্রশাসনের কাছে আরেকবারও যাওয়া উচিত। যেহেতু এই দালালকে তুমি একবার নোটিশ পাঠিয়েছো, তারপরেও কিন্তু ও থামেনি। তুমি আরেকবার প্রশাসনের কাছে যাও, গিয়ে তুমি এটা এই ভিডিও যে ফুটেজটা আছে, যে ভিডিওটা আছে, তুমি আরেকবারও গিয়ে দেখাও, দেখিয়ে ভিডিওটা ডাউনলোড করে রাখবে। তারপরে তুমি প্রশাসনের কাছে গিয়ে বলো যে আমার এরকম, ও যেহেতু অন ক্যামেরায় কথাগুলো বলছে, প্রুফ তো এটাই বড় প্রুফ যে অন ক্যামেরায় ও বলছে, তারপরে ভিডিওটা ছেড়েছে। তুমি গিয়ে দেখাও যে এই যে আমার ফোন নাকি ই করেছে, আমি কতক্ষণ কার সাথে কথা বলছি সেটা রেকর্ড হচ্ছে বা ই হচ্ছে। কারণ তুমি কি করছো না করছো সেটা এখনও পরিষ্কার হয়নি, কিন্তু যদি এটা হয়ে থাকে, সেহেতু তুমি যে কার সাথে, কোন উকিলের সাথে কোন পরামর্শ করছো, কোন কার সঙ্গে আইনত পরামর্শ করছো, এগুলো কিন্তু ওর হাতে সব চলে যাবে। কেউ যদি ওকে কোনোভাবে হেল্প করে থাকে, এটা সাধারণ মানুষের হেল্প করা সম্ভব না। এটা যদি কেউ পুলিশ প্রশাসনের সঙ্গে যুক্ত থাকে, তারাই কিন্তু একমাত্র পারবে কল হ্যাং করা, কল ই করে তোমার কে কতক্ষণ কথা বলছে, কার সঙ্গে কতক্ষণ কথা লিস্টে আছে, এগুলো কিন্তু বের করা তাদের পক্ষেই সম্ভব। তাহলে সে তার কিন্তু এই বেআইনি কাজটা করার জন্য পানিশমেন্ট হওয়া দরকার। কারণ টুক কথাতেই কেউ যদি এরকম কাউকে হেল্প করতে থাকে, কিন্তু তাহলে ভালো থেকে খারাপটাই কিন্তু চলে আসবে। কারণ আমরা প্রশাসনকে ভাবি ভগবান, কারণ একটা ই নিয়ে আসে, মানে খারাপ জিনিসকে আমরা ভালো দিক ই করতে পারি। কারণ প্রশাসন সবসময় ভালো কিছুই দেখিয়েছে, যে চোর ধরা থেকে, এটা ধরা থেকে, ওটা ধরা থেকে, এক কথা সলিউশন করেছে। সেখান থেকে কোনো সলিউশন থেকে কিন্তু এইটা বড় কিছু হয়ে যাচ্ছে। তো সেখান থেকে বলছি তুমি কিন্তু এটা যাও, গিয়ে কথা বলো। আর আরেকটা কথা বলি, কাউকে কোনো জায়গায় ফলো করা, কেউ কোনো জায়গায় যাচ্ছে সেটা ভিডিও রেকর্ডিং করা তার পারমিশন ছাড়া, বা ভিডিও ফুটেজ নিয়ে আসা, কে কোথায় কফি খাচ্ছে, কে কোথায় কী করছে সেগুলো করা তার বিনা পারমিশনে, এটা কিন্তু আইন বিরোধী কাজ। তো সেটা যদি করে থাকে কোনো তুমি কার সাথে কথা বলছো তার সাথে একদিন থেকে 2-3 দিন যদি করো বা এক আধ মাসের যদি গল্প হয় সেটা ঠিক আছে। একটা কাজ দুদিন তিন দিনও আমাদের যার সঙ্গেই দেখা করেছো সবাই যেটা বলছে, মানে দালাল যেটা বলছে, সবাই দালাল যেটা বলছে সেটা হতেই পারে, না হওয়ার কিছু নয়। কিন্তু একটা মেয়ের সঙ্গে একটা ছেলে কথা বললেই যে একটা প্রেম ঘটিত ব্যাপার বলতে ওর ভাষায় ইন্টুকলুগুলু, তাহলে তো বলবো যে হ্যাঁ। আর একটা কথা, ও যেটা বলছে যে তুমি নাকি গাড়ির ভেতরে ছিলে আর গাড়ির ভেতর জিন্সটা পরে থাকাই নাকি তোমার খুব অসুবিধা হচ্ছিল। তাহলে ওই জন্যই বোধহয় আমাদের দাদার মানে দালালের বরের খুব অসুবিধা হয়। এই আমাদের দালাল মাঝে মাঝে প্রচুর চুজ জিন্সগুলো পরে, একদম টাইট জিন্সগুলো পরে, ওই জন্যই বোধহয় খুব অসুবিধা হয়। আর একটা কথা বলেছে যে সন্দীপের নাকি দাঁত উঁচু, সেই জন্য প্রবলেম হচ্ছিল। তো দালালের বরেরও তো দাঁত উঁচু, ভালো দাঁত উঁচু আছে, আবার দালালেরও তাই এরকম খোন্তা খোন্তা দাঁত, সেই জন্য বোধহয় এই অসুবিধাগুলোর জন্যই বোধহয় আজ পর্যন্ত মা হতে পারেনি। হ্যাঁ, এইভাবেই বলতে হবে, যে যেমন তার সঙ্গে সেরকমই ব্যবহার করতে হবে। ও তো বলেছে যে যেমন তার সঙ্গে সেরকম ব্যবহার করতে হবে, সেই জন্যই বোধহয়। কিন্তু এটা দালাল ভুলে যাচ্ছে, সন্দীপের কিন্তু দাঁত উঁচু থাকলেও এক ছেলের বাবা হয়ে গেছে, কিন্তু আমাদের ভেরু দাদার দাঁত উঁচু কিন্তু এখনও বাবা হতে পারলো না। তাহলে কার বেশি দাঁতটা উঁচু? একটু দালালকে একটু চিন্তা ভাবনা করে, কার দাঁতটা উঁচু তাহলে একটু দালালকে চিন্তা ভাবনা করে বলতে হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। আর একবারও বলবো, সন্দীপ তুমি প্রশাসনের কাছে যাও, কোনো হেল্প নাও, কারণ যদি হয়ে থাকে তোমার কিন্তু আইনি যে পদক্ষেপগুলো নিচ্ছ তুমি ফোনে ফোনে কথা বলে, এগুলো কিন্তু তোমার পরবর্তীতে অসুবিধা হতে পারে যদি হয়ে থাকে। আমরা বলছি না তুমি মেয়েটার সঙ্গে অন্য পরকীয়ায় লিপ্ত আছো, কারণ একদিন দুদিন তিন দিন আমরা অন্য কিছু কাজেও আমরা একটা ছেলে বা মেয়ের সঙ্গে দেখা করতেই পারি, সেটা আমরা জানি তুমি পরিষ্কার, তুমি জানো তুমি পরিষ্কার, ওই পাগল কুত্তাকে ছাড়ো। কিন্তু শুধু একটা কথাই বলবো, তুমি করো, এই ব্যাপারটা শুধু একটু দেখে নাও। আর তুমি এই ভিডিওটা নিয়ে গিয়ে অবশ্যই তুমি যে উকিল ধরেছো তার কাছে গিয়ে এটা ফুটেজটা দেখাও যে তোমার এই কথাগুলো বলছে, তোমার কার সাথে কথা হচ্ছে কতক্ষণ, কি কথা হচ্ছে কতক্ষণ, এটা কিন্তু অন ক্যামেরায় বলেছে, সব থেকে একটা প্লাস পয়েন্ট। তো চলো বন্ধুরা, আমার সঙ্গে যারা সহমত তারা অবশ্যই লাইক করো। টাটা।